কয়েকদিন ধরে টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢলে দ্রুত বাড়ছে তিস্তা, ব্রহ্মপুত্র, করতোয়া, কুশিয়ারা, সোমেশ্বরী সহ দেশের প্রধান নদ নদীর পানি। এরই মধ্যে প্লাবিত হয়েছে সিলেট, সুনামগঞ্জ সহ ৫ জেলার বিভিন্ন এলাকা। এতে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় ১৪ লাখ মানুষ। ডুবে আছে রাস্তাঘাট, ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান। মানুষজন আশ্রয় নিয়েছেন বিভিন্ন আশ্রয়কেন্দ্র, আবাসিক হোটেল, প্রতিবেশী ও আত্মীয় স্বজনের বাসায়। সিলেট নগর এবং জেলার বিভিন্ন উপজেলা প্লাবিত হয়েছে। বন্যা কবলিত হয়ে পড়েছে ১৩টি উপজেলার ৮,২৫,২৫৬ জন মানুষ। বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে জেলার সব পর্যটন কেন্দ্র। বন্যা কবলিত এলাকাগুলোর মধ্যে সিলেটের গোয়াইনঘাটে সবচেয়ে বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই উপজেলার সব সড়ক ডুবে যাওয়ায় জেলা শহরের সঙ্গে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। এছাড়াও কোম্পানীগঞ্জে বঙ্গবন্ধু মহাসড়ক বাদে সব সড়ক ডুবে গেছে। এদিকে সুনামগঞ্জে পানিবন্দী হয়ে পড়েছে ৭০ হাজারেরও বেশি মানুষ। ১২টি উপজেলার মধ্যে ১০টি উপজেলার মানুষ বন্যা কবলিত হয়ে পড়েছে বলে জানিয়েছে জেলা প্রশাসন। এর মধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে সুনামগঞ্জ সদর, ছাতক, দোয়ারাবাজার ও বিশ্বম্ভরপুর উপজেলা। পুরো জেলায় হাওর ও নিম্নাঞ্চল এখন জলমগ্ন। এদিকে মৌলভীবাজারে ৭টি উপজেলার সব কটির নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে প্রায় ৩ লাখ মানুষ। বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে মনু, ধলাই ও কুশিয়ারা নদ নদীর পানি। টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে হবিগঞ্জ জেলার সব নদ নদীর পানি বাড়ছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে ১ লাখের বেশি মানুষ। দুর্গত এলাকায় ১৪টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। পাহাড়ি ঢলে কুড়িগ্রামের রৌমারী উপজেলার ৩টি ইউনিয়নে কয়েক হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। শুরু হয়েছে ব্রহ্মপুত্র ও তিস্তায় ভাঙন। এছাড়া রংপুরে তিস্তা নদীর পানি কাউনিয়া পয়েন্টে বিপদসীমা অতিক্রম করেছে। এতে নদ নদীর তীরবর্তী নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। তিস্তা সহ অন্যান্য নদ নদীর পানি বাড়ার কারণে রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া, পীরগাছা উপজেলা ছাড়াও লালমনিরহাট সদর জেলার পাটগ্রাম, হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারী, নীলফামারীর ডিমলা, জলঢাকা এবং গাইবান্ধার সুন্দরগঞ্জের চরাঞ্চল ও নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার খবর পাওয়া গেছে। Tanjina Islam, JP news.